তো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education BD-র একটি নতুন ব্লগে। তো আজ আমরা এসেছি ইংরেজদের ময়নামতি ক্যান্টনমেন্টে অবস্থিত ইংরেজদের কবরস্থান। তো বন্ধুরা, এখন জেনে নিই এই সমাধিস্থল সম্পর্কে কিছু তথ্য। এই সমাধি ক্ষেত্রটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত 12টি দেশ অঞ্চলের বীর সৈনিকদের সমাধিস্থল। কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এটির তত্ত্বাবধায়ক। আগে থাকলে এরকম একটা ডান্ডাওয়ালা ক্লিপ দিত, ওইটার মধ্যে ক্লিপ করলে তাহলে পড়তে পারবো, ভালো থাকতো, সুবিধা। তো গাইজ, আজকে আমরা এখানে ঢুকতে পারিনি, কারণ এটা 8টা থেকে 12টা পর্যন্ত ওপেন থাকে, তারপরে 12টা থেকে 2টা পর্যন্ত এটা বন্ধ হয়ে যায়, একটা বিরতিতে যায় এখানে ওয়ার্কাররা। তো এখন বাজে 12:30, এটা 2টার দিকে আবার ওপেন হবে। তো সে সময় পর্যন্ত আমরা থাকতে পারবো না, তাই আজকে একটা সীমিত সময় আমাদের হাতে, তাই আমরা আপনাদের ভিতরটা ভালো করে ঘুরে দেখাতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।